হ্যালো এভরিওয়ান, বন্ধুরা কেমন আছো সবাই? বন্ধুরা বেশ কিছুদিন আগে যে দোপাটি গাছটা লাগিয়েছিলাম, দোপাটি ফুলটা দেখতে পাচ্ছ পিছনেই রয়েছে। দোপাটি ফুলটা খুব সুন্দর হয়েছে এবং এই দোপাটি গাছটা যে রোপণ করেছিলাম ওখান থেকে এখানে যে প্রচুর পরিমাণ বীজ থেকে চারা হয়েছিল, তো রোপণ করার পর দেখতে পাচ্ছ গাছটা কত পরিমাণ গ্রোথ হয়েছে, খুব সুন্দর গ্রোথ হয়েছে দেখতে পাচ্ছ। মানে এই ইতিমধ্যে এখন প্রত্যেক দিন বৃষ্টি চলছে এবং এই বৃষ্টির মধ্যেই খুব সুন্দর গাছের গ্রোথ দেখতে পাচ্ছ। মানে এগুলোকে এখন প্রুনিং করে দেবো। প্রুনিং যদি করা হয় এই গাছগুলোকে এইভাবে এইভাবে আমাদের গাছের আগাগুলোকে মানে উপরের দিকে আগা অংশগুলোকে প্রুনিং করে দিতে হবে এবং প্রুনিং করার পর গাছগুলো প্রচুর, এই যে দেখতে পাচ্ছ নতুন ডালা শাখা প্রশাখা বেরিয়েছে, এই শাখা প্রশাখা আরও প্রচুর পরিমাণ বেরোবে। এই এই গাছটাকেও যদি এইখানে প্রুনিং করে দেওয়া হয় তাহলে খুব সুন্দর নতুন ডালে রূপান্তর হবে এবং এইভাবে আপনারা অন্যান্য গাছেও রূপান্তর করতে পারবেন নতুন শাখা প্রশাখা এবং গাছগুলিকে ঝোপালো করে তুলতে পারেন। গাছের আগার দিকে যে সরু অংশটাকে ওটাকে যদি প্রুনিং করে দেন বা কেটে দেন, ওটা আপনি ব্লেডের সাহায্যে করতে পারেন বা হাতের সাহায্যে পিঞ্চিং করে দিলেও চলবে। তো ওটা বেশিরভাগ আমাদের চন্দ্রমল্লিকা গাছে দেখতে পাওয়া যায়। চন্দ্রমল্লিকা গাছে যেহেতু প্রচুর ফুল আনার জন্য আমাদের প্রচুর পিঞ্চিং করতে হয় বা গাছের ডালগুলো আগা অংশগুলিকে কেটে দিতে হয়, এর ফলে নতুন শাখা প্রশাখা বেরোবে এবং নতুন গাছে রূপান্তর হবে। তো এইভাবেও আমরা এই দোপাটি গাছকেও করব, তো কোনো অসুবিধা নেই। আমাদের সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড ব্যবহার করব আর এইভাবে পিঞ্চিং করতে থাকবো। পিঞ্চিং নয়, এটাকে একবার করলেই নতুন শাখা প্রশাখা হবে এবং গাছে প্রচুর ফুল হবে। আমরা জানি দোপাটি মানেই তো প্রচুর ফুল এবং ছাদে ঘর মানে আমাদের পুজো পুজোর সময় প্রচুর ফুল প্রয়োজন এবং প্রচুর চাহিদা মেটায় এই দোপাটি। প্রচুরভাবে ফুল এখানে গাছে হবে এবং এইভাবে আমরা যদি পিঞ্চিং করে দিই গাছে প্রচুর পরিমাণ ডালও বেরোবে এবং নতুন আমাদের শাখা প্রশাখাও বেরোবে। এখানে নিচ থেকে বেরিয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ কত ডাল বেরিয়েছে। এখানে একটা ছোটো গাছ বড় হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো আমি লাগিয়েছিলাম দোপাটি, সব দোপাটি হয়েছে এখানে। এইভাবে আমাদের এখানে প্রচুর দোপাটি লাগিয়েছি আমি এখানে। আর ওখানে ভাবছি অনেকগুলো দোপাটি ছিল, তো সেগুলোকে আমি ভাবছি এখন দোপাটিগুলোকে উপড়ে দিয়ে বা সেখান থেকে আমি চারাগুলো তুলে দিয়ে অন্য কোনো গাছ লাগাবো। তো দেখা যাক কতদূর কী করা যায়। আর এখানে দেখতে পাচ্ছ অনেক চারা আমি বসিয়েছি, তোমাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এখানে আমি কিছু চারা বসিয়েছি অ্যালামন্ডা, এখানে কিছু গাঁদা ফুলের চারা, তোমরা অবশ্যই দেখো। আর এখানে রয়েছে টার্টলেট হাড়, যেটা তোমরা হ্যাঙ্গিংয়ের জন্য করতে পারো, একটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এখানে কিছু রয়েছে। আর যা যে পদ্মের চারাটা গাছটা দেখতে পাচ্ছ, এখন কেন জানি না পাতাগুলো সব মরে যাচ্ছে। আর এখানে কিছু মশা লার্ভা হয়েছে দেখতে পাচ্ছি। তো এই মশা লার্ভাকে কমানোর জন্য আমরা এখানে কিছু মাটির ওষুধ বা কোনো ফাঙ্গিসাইড কিছু ব্যবহার করলে পাতা পচার ওষুধ দিয়ে দিলে এই মশা মারাও, মশা লার্ভাগুলো মরে যেতে পারে। কিন্তু মশা লার্ভাটা থাকা খুব উচিত নয়, তোমরা একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। এই পদ্ম গাছের ডালগুলোতে, পদ্ম গাছের টবগুলোতে তোমরা একটু গাপ্পি মাছ বা কিছু অর্গানিকভাবে যদি করতে চাও, মশা দমন করতে চাও, মশার লার্ভাকে মারতে চাও, তাহলে গাপ্পি মাছ ছাড়তে পারো। গাপ্পি মাছ খুবই উপকারী এবং মশার লার্ভাকে মেরে দেয় আর খেয়ে নেয় বলতে গেলে। আর এখানে কিছু ডালগুলো শুকিয়ে যাচ্ছে পরপর। তোমরা যাদের এই সময় এইরকম ফুল আসছে না বা ফুল হয়ে গেছে, তোমরা এগুলোকে এখন রিপোর্ট করে নিতে পারো। তো আমিও করে নেব ভাবছিলাম, কিন্তু একটু সময় দিচ্ছি। যদি পুজোর আগে না হয়, পুজোর পরে আমি রিপোর্ট করে নেব এগুলোকে। পুজোর আগে যদি আর আরও মানে গ্রোথ না হয় গাছগুলোতে, দেখতে পাচ্ছি তবেও এক একটা করে পাতা নতুন বেরোনোর চেষ্টা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ নতুন পাতা বেরোচ্ছে, তবে নতুন পাতার থেকে এখন পাতাগুলো শুকিয়ে যাওয়ার হারটা বেশি হয়ে গেছে, মানে শুকিয়ে যাচ্ছে বেশি পাতা আর কি। তো পাতাগুলোর সংখ্যা অনেক কমে গেছে, তার জন্য আমি ভাবছিলাম এগুলোকে এখন রিপোর্ট করে নেব, নতুন প্রতিস্থাপন করব। তবে না, ভাবলাম পুজোটা যাক, কিন্তু দুর্গা পুজোর পর হয়তো রিপোর্ট করার চেষ্টা করব, রিপোর্ট করব। প্রথমবার রিপোর্ট করতে যাচ্ছি। তো এই প্রথমবার আমার এই বছর গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে এবং গাছ ভর্তি ফুল এসছে। তোমরা একটু সাপোর্ট করো। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর ভিডিওতে একটা লাইক করে যেও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।